শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। আর আজ হলো রবিবার, এখন বাজে সকাল 9টা। এখন থেকেই আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। উঠেছি অনেক সকালে, প্রায় রাত্রিরে ঘুমাইনি বলতে গেলেই চলে, কারণ আজকে মেয়ের আছে নাচের পরীক্ষা। আর তার জন্য উঠে সকালের কাজ সেরে একতরফা ঝোল আর ভাত করে ফেলেছি। ওই যে রান্নাঘরে রাখা আছে ঝোল আর ভাত, তার মধ্যে খাওয়াও হয়ে গেছে ছেলের মেয়ের। এখন বরকে টিফিনেও একটু দিয়ে দিয়েছি মাছের ঝোল ভাত, কারণ পরীক্ষা দিয়ে আসবো, কখন ফিরবো জানি না। এসে আবার যদিও ম্যাম বলেছেন তাড়াতাড়ি হয়ে যাবে, আমার বর খালি গায়ে আছে, এখন ওদিকটা যাওয়া যাবে না। তা ম্যাম বলেছেন তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য আমি এসে ভেবেছি মাছের ঝালটা করব। তো চলুন এখান থেকে এই ভিডিওটা দেখতে থাকুন। এখন রূপুকে রেডি করাবো। রূপুর এই যে সমস্ত এখানে বার করে রেখে দিয়েছি সব কিছু, এখানে রেডি করাবো, কারণ কারেন্টটা চলে যাবে, তাড়াতাড়ি করছি, কারণ কারেন্টটা মাঝে মাঝে আমাদের আলোটা দেখুন ধপধপ ধপধপ করছে, কারণ আমাদের এখানে কারেন্টের কি একটা গন্ডগোল হয়েছে। দাঁড়ান দেখাচ্ছি।
এই যে দেখুন, এই যে পোস্টটা, এই পোস্টটাতেই কদিন ধরে খুব আলো জ্বলছে। একদিন তো খুব জোরে আওয়াজ হয়েছে, আমি বুঝতেই পারিনি যে ওটা কারেন্টের। আমি যে কোথাও টিন ফিন পড়লো, তারপর শ্বেতাদি ফোন করে বললো না রে ওখানে আগুন জ্বললো, আর ওই যে ওখানে রাস্তা খোঁড়া শুরু হয়েছে। কদিন ধরে খুব আগুন জ্বলছে, কারেন্ট দপদপ করছে, কারেন্ট চলে যাচ্ছে। এই এখন এই রাস্তাটাকে ভেঙে করবে। আর এই যে দেখুন ওদিকে ওদিকের কাজ হোক, আমি রূপুকে রেডি করাতে বসি, আলতা পরিয়ে দিয়েছি। আর যেহেতু ম্যাম বলে দিয়েছেন যে হাতেও ওই মেহেন্দির মতন আলতা দিয়ে দিতে, হাতের সামনে পিছনে করে। এবার রূপু তো খুব খুশি, এটাও সব সময় বলে মা করে দাও করে দাও, এমনিতেই বলে। আমি করে দিতে চাই না, কারণ পরীক্ষা এই স্কুল থাকে, এবার পায়ে নাই মোজা পরে নেবে, হাতে তো কিছু করা যায় না, ওই জন্যই আমি করে দিতে চাই না। আর ও আজকে বেজায় খুশি এটা পেয়ে। আর তো বন্ধুরা একটা ফোন চলে এলো হঠাৎ করে, ওই জন্য আবার ফোনটায় মানে ভয়েস দিতে দিতে ফোনটা এলো বলে কেটে দিলাম, দিয়ে আবার এখন এলাম আপনাদের কাছে।
তো বন্ধুরা দেখুন কারেন্ট চলে গেল, ওই আলতা পড়াতে পড়াতেই চলে গেল। তাও কোনো রকমের ড্রেসটা এখন পরিয়েছি, পরিয়ে এই যে আমার ছেলে এখন ওকে হাওয়া দিচ্ছে। মেয়ে বলছে দাদা আমাকে হাওয়া কর, ছেলে হাওয়া দিচ্ছে। এবার চুলগুলো বেঁধে দিয়ে এই গরমেই কষ্ট করে সাজাতে হবে। আমার কষ্ট যত না হচ্ছে, ওকে এখন এইসব এই পচা গরমে পড়াতে হবে। আর একটু হাওয়া পাচ্ছে না, কারেন্টটা চলে গেল, মানে কাজ করছে না, কিছু করার নেই, ওটাও এমার্জেন্সি, আগুন ফাগুন কোথায় লেগে যাবে, মানে প্রচুর মাঝে মাঝে আর কি আলো জ্বলছে কদিন ধরে, আগুন বেরোচ্ছে। ভেবেছিলাম আপনাদের সঙ্গে সাজটা শেয়ার করবো, তো এখন সাজিয়ে দিই, তারপর আসছি। বন্ধুরা রেডি করে দিলাম মেয়েকে, কারেন্টটাও এলো, রেডি করাতে করাতেই কারেন্টটা এলো অর্ধেক রেডি করানোর পর। তো আমিও এখন রেডি হয়ে তো নিয়েইছিলাম, কিছুই নয়। এই যে দেখুন রূপকে রেডি করিয়ে দিয়েছি। এই ড্রেস পরে ওর অনেকগুলোই প্রোগ্রাম করেছে, কিন্তু আজকে এই ড্রেসটা পরে ওদের পরীক্ষা হবে। হাতগুলো দেখাও রূপু, হাতগুলো দেখাও, এরম দেখাও, এরম এরকম দেখাও হাতগুলো, পেছন দিকটা দেখাও। এই যে খুশি হয়েছো? তো দেখি চলুন যাই, ওর জীবনের প্রথম ডান্সের পরীক্ষা আডাও দেবে ভরতনাট্যমের। চলো যাই পরীক্ষা কেন্দ্রে।
তো আমরা চলেই এলাম পরীক্ষা কেন্দ্রে। এখানে সবাই স্টুডেন্টরা একে একে আসছে। আমি তাড়াহুড়ো করে এসেছি, ভাবছিলাম হয়তো আমার দেরি হয়েছে, কিন্তু না, তাড়াতাড়ি এসেছি। এই যে বসে পড়েছে আমার মেয়ে তার বেস্ট ফ্রেন্ডের পাশে, অ্যাডমিট নিয়ে বসে আছে।
দেখি টাকা তো রূপু, ইপসিতা,
ওদেরকে বলেছি একটু তোদের ছবি তুলবো টাকা, ওই জন্য আবার ওরা বলে নিজেরাই বলছে অ্যাডমিট নিয়ে তুলবো।
হ্যাঁ অ্যাডমিট কার্ডটা নিয়ে দেখ ইপসিতার কি সুন্দর বুদ্ধি, বারে।
এই যে দেখুন, আর এখানে সব আরও বন্ধুরা এসেছে, তাদের সঙ্গে এখন এখানে একটু ফটো সেশন করে নিচ্ছে মায়েরা।
আচ্ছা আচ্ছা,
এদেরই প্রথম আছে পরীক্ষা। আর এখানে স্যারেরা বসে আছে, সবাইকে অ্যাডমিট দিচ্ছে। আর এই যে এই মুহূর্তটা আমার মেয়ে নামবে আর আর একটা ব্যাচ উঠবে, মানে আমাদের ব্যাচটা হয়ে গেছে, আমরা এই জন্য সব বাইরে দাঁড়িয়ে আছি। আর এই যে নেমেও পড়লাম, চলেও এলাম, টোটো ধরে আর কি আসছি আমরা। বন্ধু পেয়ে গেলে আমার মেয়ে ব্যাস আর কিছু চায় না, খুব খুশি। এই যে আমি আর টিনা আসছি, এত রোদ্দুর উঠেছিল কি বলবো।
এবার হ্যাঁ এবার করো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, নাচের পরীক্ষা হয়ে গেছে, অনেকক্ষণই এসেছি, এসে একটু টিফিন করলাম। আর ওবেলা তো এই ওবেলায় খালি বলে ফেলি, সকালে তো ঝোল ভাত করে গেছিলাম, কিন্তু আর একটা তো তরকারি করতে হবে, শুধু ঝোল ভাত দিয়ে আবার রবিবার, ওই জন্য এখন একটু ভাজা কুটলাম, করলা কাঁকরোল এগুলো ছিল, এগুলো একটু কুটলাম, দেখে নিন।
এবার এই রান্নাটা করবো। এই যে একটু করলা আর কাঁকরোল কুটেছি, আলুটা আর আজকে দিইনি, পেঁয়াজ দেবো এই ভাজাটাতে একটু, আর এখানে কচু আলু কুটেছি, আর এখানে তো মাছের ঝোল ভাত সব আছে। তো এই রান্নাগুলো এবারে করি। জামা কাপড় কেচে রেখে গেছিলাম, মেলা হয়নি, আর বলে গেছিলাম বরকে মেলা দেবে, অন্যান্য দিন মাঝে মাঝে মেলে দেয়, ও আজকে ভুলে গেছে, বেরিয়ে গেছে। এসে আবার খেয়ে দিয়ে টিফিন খেয়ে ছাদ থেকে এসে ভিডিওটা আবার অন করলাম। তো রান্নাগুলো সারি চলুন। ভিডিওটা কি
রান্না শুরু করে দিলাম। ভিডিওটা তো এডিট করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা আমার ভয়েস দেওয়া হয়নি। সকালে ভয়েস দিচ্ছি, কিন্তু আজকেই দেওয়ার ইচ্ছা আছে ভিডিওটা, দেখা যাক কী করতে পারি। আর গাড়ির আওয়াজ আসছে, যতই জানালা বন্ধ করে দিই না কেন গাড়ির আওয়াজ আসছে, সকাল না, সেটা একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। বলেই তো দিলাম কি রান্না করছি। আসলে যতই রবিবার হোক, মানে আজকে প্রচুর চাপ হয়ে গেছে, একদিকে সংসারের কাজ, দুবার করে এরম রান্না, আবার ওদিকে রোদ্দুরে নিয়ে যাও নিয়ে আসো, মানে সে খুব কষ্ট হয়ে গেছে। আর শরীরটা আমার এমনিতে ভালোও নেই। আর এখন দেখুন এই ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, আমার বর এখনও আসে না, একটু কাজে বেরোয়, রবিবার হলেও অন্য কাজ করে। আমি বললাম তো ওয়েট করছিলো ওর বাবার জন্য, আমি বললাম তুমি খেয়ে নাও। আর মেয়ে নাচের পরীক্ষা দিয়ে এসে একটুখানি ওকে টিফিন খাইয়েছিলাম, সকালে যেহেতু ভাত খাইয়েছিলাম তখন একটু কলা আর এ দিয়ে দিয়েছিলাম ডিম সেদ্ধ, ওটা খেয়েও ঘুমিয়ে পড়েছে। আর এটা দেখুন সন্ধেবেলা পুরো এখন, মানে সেই ছেলেকে খেতে দেওয়ার পর আর আপনাদের সঙ্গে ভিডিও কিছু শেয়ার করতে পারিনি, তারপর চলে এসেছি এই সন্ধেবেলা। কারেন্ট চলে গেছে, ওয়েট করছি, দেখছি আসছে না, তাই জন্য ওদেরকে একটু হরলিক্স গুলে দিচ্ছি, ওরা অন্ধকারেই খাক। কারেন্টের কাজ এখনও বাইরে হচ্ছে, আপনাদের দেখাবো একটু পরেই ভিডিওর মধ্যে দেখাবো বন্ধুরা। মানে খুবই আমাদের এখানে কারেন্টটা কদিন ধরে গন্ডগোল, মানে বড় সমস্যা হয়েছে। যে মোমবাতিটাকে এখন একটা গ্লাসে ঢুকিয়ে দিয়েছি, কী করব পাচ্ছি না তো মোমবাতি এর জায়গাটা। আমার একটা জায়গা আছে তার মধ্যে মোমবাতি রাখি, সেই জায়গাটাও খুঁজে পাচ্ছি না, কোথায় গেল রেখেছি কে জানে, তাড়াহুড়ো করে। ওই জন্য এখন এই গ্লাসের মধ্যে রেখেই গুলিয়ে ওদের দিয়ে দিচ্ছি, ওরা ততক্ষণ একটু হরলিক্স খাক, তারপর কারেন্ট টারেন্ট এলে পড়তে বসাবো, রান্না টান্না করবো আর কি। এখন অন্ধকারে যাচ্ছি তখন এক হাতে মোমবাতি এক হাতে হরলিক্স। ব্যাস।
তো বন্ধুরা, সন্ধেবেলা কারেন্টটা চলে গেছে, এখনও কিন্তু ওরা কাজ করে যাচ্ছে একভাবে। আপনারা দেখতে পাবেন না বলে আমি মোমবাতিটাকে দেখুন কিরমভাবে ধরেছি। আর এই যে এখানে ছেলে মেয়েকেও দিয়েছি হরলিক্স, এই অন্ধকারের মধ্যেই ওরা খাচ্ছে, কিছু করার নেই। অনেকক্ষণ ধরে ওয়েট করছি আর চলে গেছে। আর যেই হিসাবে হরলিক্সের জলটা বসালাম সেই মুহূর্তেই আরও চলে গেল। কি মা?
ভয় দেখাচ্ছে কাকন দিয়ে।
হ্যাঁ, আর ভয় দেখিও না, ভয় পাচ্ছে কোনো। চুপ করে বসো, খেয়ে নাও, কারেন্ট চলে আসবে এক্ষুনি। ওখানে এখনও কাজ হচ্ছে, সারাদিন ওনারা কাজ করছে, এমন আমাদের প্রবলেম হয়েছে। আর ওই যে দেখুন দূরে, বুঝতে পারছেন? এই দেখুন এখানে মেলা হচ্ছে, এই যে দূরে পুরো অন্ধকার তো।
মেলা বন্ধুরা।
বাবারে, দেখছেন আমার মেয়ে কি বলছে, শুনতে পাচ্ছেন? মানে আলোতে নয় তো, ওই জন্য এত বক বক করছে। তো কী আর করার, কারেন্ট এলে তারপরে রান্না বান্না হবে। এখন এই মেন পড়তে বসাতে পারবো না, পড়তে বসাবো কি করে, এই হচ্ছে চিন্তা। এই যে বাবান কোথায় রে, রূপু কোথায় গেলি রে, দেখতে পাচ্ছি না। বাবান কোথায়?
এই দেখুন এখানে এখনও কাজ চলছে, অন্ধকার তো আপনাদের বোঝাতে পারছি কিনা জানি না। সেই পোস্টটা যেটা সকালে দেখিয়েছিলাম, একজন মানে উঠেছেন মেকানিক, উঠে ওখানে ওইখানে মানে সেলো টেপ দিচ্ছে এখন, অন্ধকারের মধ্যে উঠেই কাজ করছে। মানুষের যে কোনো এক একজনের পেশা এমন, কত এদের রিস্ক নিয়ে কাজ করতে হয়, এটাই ওনাদের জীবিকা। আর নিচেও ওই মাটি খোঁড়া চলছিল। তারপর অনেকটা পরে কারেন্ট এলো, আর ছেলে বায়না রাত্রিরে চাউমিন খাবো, আর এই যে করে দিয়েছি। আবার চাউমিনের মধ্যে দেখুন এই পনিরগুলো কিন্তু আমি আগে দিইনি, আমি এমনি আলু গাজর বরবটি দিয়ে করেছি। আর এই পনিরগুলো আমার ছেলে আবার ফ্রিজে পনির থাকে বলে কেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছে। ব্যাস, তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ব্লগে। নমস্কার, টাটা।